বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল এখানে ডিম ভাজি করে নিচ্ছি। আগের তরকারি ছিল, তো সাথে ডিম ভাজি করে নিয়ে অফ ক্যামেরা কিন্তু বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি খাবো, তো আমার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। এখানে আগের শাক ভাজি ছিল, তো সেগুলো দিয়েই কিন্তু খেয়ে নেব। এই যে আমি প্লেটে ভাত বেড়ে নিয়েছি, আর সাথে শাক ভাজি আর তার সাথে ডিম। তো সকালের খাওয়া দাওয়া করে নেব এগুলো দিয়েই। খাওয়া দাওয়া করে আবার অন্য কাজ করতে হবে। তো এখানে দেখেন মাছ নিয়ে আসছিল, দুইটা মাছ এখানে আছে। তো আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি রেখে দেব। তো আমি কিন্তু এভাবেই কাগজে মুড়িয়ে রেখে দেই, কারণ বক্সে করে রাখলেও জায়গা হয় না ফ্রিজে, তার জন্য আমি এভাবে পলিথিনে করে রেখে দেই। তো আমরা যতটুকু খাই সে অনুযায়ী কিন্তু আমরা রেখে দিয়েছি আমি এগুলো। আর এই বাটিতে যেগুলো ওইগুলো আমি রান্না করে নেব। তো দেখেন এখানে আমি চাল কুমড়ো কেটে নিয়েছি, আর মাছের যে কেল্লা ছিল সেগুলো দিয়ে আমি রান্না করব মাছের মাথা দিয়ে। তো দুইটা মাছের মাথাই আমি দিয়ে দিলাম, এগুলো দিয়ে রান্না করে নেব তরকারিটা। তো আমি সবগুলো মশলা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তো চাল কুমড়োটা দিয়ে দেব আমি এখানে। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আমাদের এখানে এখানে চাল কুমড়োটা হয়ে গেছে, আমি কেল্লাটাও ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ধনে পাতা দিয়ে আমি এখন নামিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে আমি অন্যান্য কাজ করে নেব আর কি। তো এখানে দেখেন আরও এখানে যে মাছের কলিজা থাকে, তেল থাকে, ওইগুলো আমি এখন রান্না করে নেব। তো এগুলো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার ঘরে কিন্তু বাচ্চারাও এগুলো পছন্দ করে। তো আমি একটা পেঁয়াজও কেটে দিয়েছি। তো লবণ হলুদ দিয়ে শুধু তেলে ভেজেও খাওয়া যায়, তো আমি একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি আর কি। তো এভাবে আমার কাছে ভালো লাগে। তো এই যে সবগুলো মশলাও আমি দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আমি রান্না করে নেব। রান্না বান্না করে বিকালে আবার একটু বাজারে যাব, কিছু কাপড়ের অর্ডার আছে, তার জন্য কিছু কাপড় কিনতেও যাব।
তো এই যে আমার দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। তো আমি বাজারে চলে গেছিলাম, তো সেটার আর ভিডিও নেওয়া হয় নাই। তো বাজার থেকে চলে আসছি এখন। তো প্রথমেই আপনাদেরকে দেখে একটা গড়ি, তো গড়িটা দেখে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। আমি এসব গড়ি চুড়ি কিন্তু বেশ পরি না, তারপরও শখ হলো কিনে নিয়ে চলে আসলাম। আর আমার কিছু সেলাইয়ের জন্য যে প্রয়োজনীয় জিনিস সেগুলো নিলাম। রাবাটের প্রয়োজন ছিল, রাবাট নিলাম। আর সুতা ছিল না, কালো সুতাটা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি, তো দুইটা নিলাম। আর এখানে কটন নিলাম, কিন্তু কটন কিন্তু প্রতিদিনই লাগে। তো আমি কিন্তু বিছনা চাদর বিক্রি করি না, তো একজন কাস্টমারের অর্ডারই ছিল, খুবই রিকোয়েস্ট করছিল যে বিছনা চাদর নিয়ে আসার জন্য। তো আমি এখানে তিনটা বিছনা চাদরও নিয়ে আসলাম, আরও কিছু জিনিস আনলাম, সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন আরও এখানে তিনটা মিক্সির জন্য কাপড় নিয়ে আসছি। তো আমারগুলো আমি বলেছি কাপড় তো আছেই, আমি কাপড় কিন্তু বিক্রি করি, তারপরেও আমি আরও কিছু কাপড় প্রয়োজন ছিল, তো সেগুলো নিয়ে আসলাম আর কি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কাস্টমারদের জন্য কিন্তু এখানে ব্যাগ নিয়ে আসলাম, যেহেতু কাপড় সেলাইয়ের পর ব্যাগ দিয়ে দিতে হয়। তো এখানে টুথপেস্ট নিয়ে আসছি, আর সাথে একটা ভ্যানিলা এসেন্স আনছি, পুডিং তৈরি করব তার জন্য। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।